আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা ইসলামের সেই মহান পয়গম্বরের জীবন কথা জানব, যার নাম পবিত্র কুরআনে এসেছে এবং বাইবেলে তিনি ইলিয়াহু বা এলিয়াহ নামে পরিচিত। তিনি হলেন ইলিয়াস আলাইহিস সালাম। তিনি বনী ইসরাঈল জাতির প্রতি প্রেরিত হয়েছিলেন ঠিক সেই সময়ে যখন তারা তাওহিদ বা এক আল্লাহর পথ থেকে অনেক দূরে সরে গিয়েছিল। ইলিয়াস আলাইহিস সালাম তার জীবন ছিল মিথ্যার বিরুদ্ধে একাকী সংগ্রামের এক উজ্জ্বল দৃষ্টান্ত। আসুন তার জীবনের সেই 10টি গুরুত্বপূর্ণ অধ্যায় বিস্তারিতভাবে জেনে নিই। এক, বংশ পরিচয় ও নবুওয়াতের পূর্বের জীবন। ইলিয়াস আলাইহিস সালাম ছিলেন বনী ইসরাইলের এক সম্মানিত বংশোদ্ভূত। তিনি ছিলেন হারুন আলাইহিস সালাম এর উত্তরপুরুষদের একজন। ইলিয়াস আলাইহিস সালাম এর পূর্ববর্তী নবীগণ যেমন সুলাইমান আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম এর শিক্ষায় বেড়ে উঠেছিলেন। কৈশোর থেকেই তিনি আল্লাহর একত্ববাদ বা তাওহিদে দৃঢ় বিশ্বাসী ছিলেন। তার জন্মস্থান অর্থাৎ যেখানে তিনি বড় হচ্ছিলেন, সেটি ছিল তখনও অনেকটাই পবিত্র শিক্ষার কেন্দ্র। কিন্তু ধীরে ধীরে তার চোখের সামনেই সেই পবিত্রতা নষ্ট হতে শুরু করে। তাওহিদ থেকে শিরকের পথে বনী ইসরাঈল। দুই, তাওহিদের বিপরীতে শিরকের চরম রূপ বাল দেবতার উত্থান। ইলিয়াস আলাইহিস সালাম এর যুবক বয়সে বনী ইসরাঈল একটি মারাত্মক সংকটে পতিত হয়। তারা ভুলে যেতে শুরু করে যে আল্লাহই একমাত্র সৃষ্টিকর্তা। ইলিয়াস আলাইহিস সালাম ব্যক্তিগতভাবে অনুভব করেন যে কিভাবে জাতি তাদের পূর্বপুরুষদের আদর্শ থেকে সরে গিয়ে ধীরে ধীরে মূর্তি পূজায় লিপ্ত হচ্ছে। এই পরিবেশে থেকেই তিনি আল্লাহর নৈকট্য লাভ করতে থাকেন এবং সত্যের জন্য নিজের জীবন উৎসর্গ করার মানসিক প্রস্তুতি নেন। ইলিয়াস আলাইহিস সালামকে নবুয়াত দেওয়া হয়েছিল এমন এক সময় যখন বনী ইসরায়েলের একটি বৃহৎ অংশ চরম শিরক ও মূর্তিপূজায় লিপ্ত হয়েছিল। তাদের মূল কেন্দ্র ছিল তৎকালীন বালা বাক্কা ব্যালবিক শহর। তাদের উপাস্য ছিল বাল নামক এক মিথ্যা দেবতা। তারা মনে করত এই দেবতাই বৃষ্টি ও উর্বরতা দান করে। তিন, রাজা আখিয়াব ও রানী ইয়াবেলের সীমালঙ্ঘন। ইসরায়েলের তৎকালীন রাজা ছিলেন আখিয়াব আহাব। কিন্তু সবচেয়ে বড় বিপদ ছিল তার স্ত্রী রানী ইয়াবেল জিজবেল। তিনি ছিলেন এক মূর্তিপূজক রাজার রাজকন্যা। ইয়াবেল তার প্রভাবে রাজাকে বাল নামক দেবতার পূজায় উৎসাহিত করেন এবং সামেরিয়াতে বাল নামক দেবতা এর জন্য এক বিশাল উপাসনালয় নির্মাণ করেন। রানীর প্ররোচনায় হাজার হাজার মানুষ এক আল্লাহর ইবাদত ছেড়ে বাল দেবতা এর উপাসনায় মগ্ন হয়। এই জঘন্য শিরক এর অন্ধকার দূর করতে আল্লাহ ইলিয়াস আলাইহিস সালামকে প্রেরণ করেন। চার, ইলিয়াস আলাইহিস সালাম এর নির্ভীক দাওয়াত।
ইলিয়াস আলাইহিস সালাম নির্ভীক চিত্তে রাজা আখিয়াব ও তার জাতিকে সম্বোধন করে আল্লাহর বাণী প্রচার শুরু করেন। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই ইলিয়াস ছিল রাসূলগণের অন্যতম। যখন সে তার সম্প্রদায়কে বলল, তোমরা কি ভয় করো না? তোমরা কি বালের উপাসনা করবে আর পরিত্যাগ করবে সর্বোত্তম সৃষ্টিকর্তা আল্লাহকে, যিনি তোমাদের ও তোমাদের পূর্বপুরুষদের রব। সূরা আস-সাফফাত ৩-৭ আয়াত ১২৩ থেকে ১২৬। কিন্তু রাজা ও তার প্রজারা এই দাওয়াত প্রত্যাখ্যান করে, উল্টো নবীকে অপমান ও অপদস্থ করতে শুরু করে। ৫. দুর্ভিক্ষ নিয়ে আল্লাহর পক্ষ থেকে হুঁশিয়ারি। যখন ইলিয়াস আলাইহিস সালাম এর দাওয়াত প্রত্যাখ্যান করা হল, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। ফলস্বরূপ আল্লাহ তাআলা জাতিকে শাস্তি হিসেবে এক ভয়াবহ দুর্ভিক্ষের হুঁশিয়ারি দিলেন। ইলিয়াস আলাইহিস সালাম এর দোয়ার বরকতে আকাশ থেকে রহমতের বৃষ্টি বন্ধ হয়ে গেল। শুরু হল দীর্ঘ ৩ বছরের এক তীব্র খরা ও দুর্ভিক্ষ। বাল দেবতাকে পূজারীরা বৃষ্টি দেওয়ার জন্য ডাকল, কিন্তু বাল সাড়া দিতে পারল না। এই দুর্ভিক্ষের সময়েই আল্লাহর নবীকে আত্মগোপন করে থাকতে হয়। ৬. কারমেল পর্বতে চ্যালেঞ্জ ঘোষণা, অগ্নি পরীক্ষা। ইলিয়াস আলাইহিস সালাম দুর্ভিক্ষ এবং বাল দেবতা এর অকার্যকারিতা দেখে জাতিকে চূড়ান্ত সত্য প্রমাণের জন্য এক ঐতিহাসিক চ্যালেঞ্জের প্রস্তাব দিলেন। তিনি রাজা আখিয়াবকে বললেন, আমরা কারমেল পর্বতে সমাবেত হব। বাল দেবতার ৮৫০ জন পুরোহিত তাদের দেবতার নামে কুরবানি পেশ করবে এবং আমি এক আল্লাহর নামে কুরবানি পেশ করব, যার কুরবানি আসমান থেকে নেমে আসা আগুন দ্বারা ভস্মীভূত হবে। তারই মাবুদ সত্য বলে প্রমাণিত হবে। রাজা ও জনতা এই চ্যালেঞ্জ গ্রহণ করল। ৭. বাল দেবতার পুরোহিতদের করুণ ব্যর্থতা। হাজার হাজার লোকের সামনে বাল দেবতা এর পুরোহিতরা তাদের কুরবানি প্রস্তুত করল। তারা সকাল থেকে দুপুর পর্যন্ত বাল দেবতা এর নাম ধরে ডাকতে লাগল, চিৎকার করতে লাগল এবং নিজেদের আঘাত করে রক্ত ঝরাতে শুরু করল। কিন্তু আকাশ থেকে কোনো আগুন এল না। বাল দেবতা তাদের ডাকে সাড়া দিল না। এর মাধ্যমে বাল দেবতা এর মিথ্যা উপাস্য হওয়া প্রমাণিত হল। আল্লাহর পক্ষ থেকে অলৌকিক আগুন। পুরোহিতদের ব্যর্থতার পর ইলিয়াস আলাইহিস সালাম অগ্রসর হলেন। তিনি আল্লাহর নামে কুরবানি পেশ করলেন এবং তার ওপর পানি ঢেলে দিলেন, যাতে কোনো সন্দেহ না থাকে যে এই আগুন মানুষের সৃষ্ট নয়। এরপর তিনি একনিষ্ঠভাবে আল্লাহর কাছে দোয়া করলেন। সাথে সাথেই আল্লাহর কুদরতে আকাশ থেকে এক ভয়াবহ অগ্নিশিখা নেমে এল। সেই আগুন শুধু কুরবানিকেই ভস্মীভূত করেনি, বরং বেদি, কাঠ, পাথর, এমনকি সেই পানীয় শোষণ করে নিল। এই অলৌকিক দৃশ্য দেখে উপস্থিত জনতা চিৎকার করে উঠল, আল্লাহই সত্য উপাস্য, ইলিয়াসের রবেই সত্য রব। ৮. রানী ইযবেলের অত্যাচার ও ইলিয়াস আলাইহিস সালাম এর হিজরত।
এই অলৌকিক ঘটনার পর ইলিয়াস আলাইহিস সালাম মূর্তিপূজকদের হত্যা করার নির্দেশ দেন। এতে রানী ইয়াবেল প্রচণ্ড ক্ষিপ্ত হন। তিনি আল্লাহর নবীকে হত্যার জন্য সৈন্য পাঠালেন। ইয়াবেলের অত্যাচার ও নির্যাতনের মুখে ইলিয়াস আলাইহিস সালাম আত্মগোপন করতে বাধ্য হন এবং দেশ ছেড়ে সিওয়া পর্বতের পাদদেশে একটি গুহায় দীর্ঘকাল লুকিয়ে থাকেন। এই সময় তিনি একাকী আল্লাহর ইবাদতে মশগুল ছিলেন। ৯ আল ইয়াসা আলাইহিস সালামকে নবুওয়াতের দায়িত্ব অর্পণ। নিজের জীবনের শেষ দিকে ইলিয়াস আলাইহিস সালাম তার শিষ্য ও চাচাতো ভাই আল ইয়াসা আলাইহিস সালামকে নিজের উত্তরসূরি হিসেবে গড়ে তোলেন। আল ইয়াসা আলাইহিস সালাম তার কাছ থেকে তাওহিদের শিক্ষা ও নবুওয়াতের দায়িত্বভার গ্রহণ করেন। এভাবে ইলিয়াস আলাইহিস সালাম নিশ্চিত করেন যে সত্যের দাওয়াত যেন তার পরেও বনী ইসরায়েলের মধ্যে অব্যাহত থাকে। ১-০ ইলিয়াস আলাইহিস সালাম এর শেষ পরিণতি ও আল্লাহর কাছে উত্তোলন। ইলিয়াস আলাইহিস সালাম এর জীবনের শেষ ঘটনা নিয়ে মতভেদ রয়েছে। বাইবেল ও শক্তিশালী ইসলামী বর্ণনা অনুসারে তিনি সাধারণ নবীর মতো ইন্তিকাল করেননি, বরং তাকে জীবিত অবস্থায় আল্লাহর নির্দেশে আসমানের দিকে উঠিয়ে নেওয়া হয়েছিল। প্রচলিত বর্ণনা আছে ফেরেশতা চালিত একটি আগুনের রথে করে তিনি আসমানে আরোহণ করেন। এই কারণেই অনেকে বিশ্বাস করেন তিনি এবং খিজির আলাইহিস সালাম এখনও পৃথিবীতে জীবিত আছেন এবং প্রতি বছর হজ ও বিভিন্ন স্থানে মিলিত হন। পরবর্তীতে রাজা আখিয়াব ও ইয়াবেলের অত্যাচারী বংশ ধ্বংস হয়ে যায়, যা ছিল আল্লাহর নবীর প্রতি জুলুমের অনিবার্য ফল। ইলিয়াস আলাইহিস সালাম এর জীবন আমাদের শিখিয়ে দেয় যে কঠিন পরিস্থিতিতেও একজন মুমিনকে কখনও আল্লাহর পথে অবিচল থাকা থেকে সরে আসা উচিত নয়। যখন পুরো জাতি শিরক এ ডুবে গিয়েছিল, তখনও তিনি একাকী আল্লাহর বাণী প্রচার করেছেন। একনিষ্ঠতা, তাওহিদ, জীবনের সকল প্রতিকূলতায় একমাত্র আল্লাহর ওপর ভরসা রাখা, ধৈর্য ও সহনশীলতা, সীমাহীন নির্যাতন সত্ত্বেও দাওয়াতের পথে স্থির থাকা, মিথ্যার বিরুদ্ধে প্রতিবাদ, বাল দেবতার মতো সকল মিথ্যা ও শিরকের বিরুদ্ধে নির্ভয়ে দাঁড়ানো। আল্লাহ তাআলা যেন আমাদের এই মহান নবীর জীবন থেকে শিক্ষা নিয়ে নিজেদের জীবনকে আলোকিত করার তৌফিক দান করেন। আজকের আলোচনা কেমন লাগল তা কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করুন। ইসলামী ইতিহাসের স্বর্ণালী দিনের আলোর ঘটনা জানতে পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিও নোটিফিকেশন। পরবর্তী ভিডিওতে আমরা জানব আল ইয়াসা আলাইহিস সালাম এর জীবন কথা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারকাতুহু।